পারমাণবিক খাতে মনোযোগ বাড়িয়েছে চীন। সম্প্রতি চীনের উত্তর পূর্বাঞ্চলের ছিচিহার শিল্পকেন্দ্রে অবস্থিত চায়না ফার্স্ট হেভি ইন্ডাস্ট্রিজ CFHI এর মধ্যেই তাদের কার্যক্রম জোরদার করেছে। প্রায় ৭০০ টনের পারমাণবিক শক্তি রটার তৈরি করেছে সংস্থাটি, যা বিশ্বের বৃহত্তম রটার হতে যাচ্ছে। ছিচিহার এলাকার ঘরের বাইরের তাপমাত্রা হিমাঙ্কের নিচে। এরই মধ্যে CFHI ওয়ার্কশপে পুরো দমে চলছে ফোরজিং কার্যক্রম। চুল্লি থেকে হু হু করে নির্গত হচ্ছে তাপ। বিশ্বের বৃহত্তম ভর উৎপাদিত ইস্পাতের ইনগটটি ধীরে ধীরে ২০ মিটারেরও বেশি উঁচু চুল্লি থেকে বেরিয়ে আসছে, যা ১২০০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। এই বিশাল অংশটির মাধ্যমেও রোটার তৈরি করা হবে, যা পারমাণবিক শক্তি ইউনিটের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানগুলোর মধ্যে একটি। এর উৎপাদন জটিলতা সামগ্রিক ফোরজিং প্রক্রিয়ার মধ্যে রয়েছে। এই অংশের জন্য প্রয়োজনীয় ইস্পাতের ইনগটটি আকারে সবচেয়ে বড়, সবচেয়ে ভারী হয়। এই প্রক্রিয়ার প্রযুক্তিগত মান অত্যন্ত কঠিন। শুধুমাত্র প্রি ফোরজিং গরম করার জন্য ১২০০ ডিগ্রির বেশি তাপমাত্রা প্রয়োজন এবং যা সম্পূর্ণভাবে শেষ হতে ৩ দিন পর্যন্ত সময় লাগে। চুল্লি থেকে বের হওয়ার পর টুকরোটিকে ১৫,০০০ টনের একটি ফোরজিং প্রেসের চাপের মুখে পড়তে হয়, যাতে অভ্যন্তরীণ এবং বাহ্যিক উপকরণগুলি সমস্ত কর্মক্ষমতা মান পূরণ করে। বর্তমানে বিশ্বব্যাপী মাত্র দুটি প্রতিষ্ঠান এ ধরনের বিশাল পারমাণবিক সরঞ্জাম তৈরি করতে পারে। মূল প্রযুক্তির অগ্রগতির ফলে এর অর্ডারের প্রবাহ বেড়েছে। চাহিদা মেটাতে উৎপাদন লাইনগুলি চলছে পুরো দমে।
头里这就是转子都没说模型。